আসসালামু আলাইকুম, Eid Mubarak, কুরবানি ঈদের শুভেচ্ছা সবাইকে। আমার মেয়ে দেখছেন কত খুশি আজকে ঈদে। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। সকালে আমার নাস্তা বানাতে ইচ্ছে করছিল না, তাই পরোটা ভাজি, ডিম ভাজি, জাম ভর্তা এগুলো দিয়ে কাজ চালাই দিছি। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গরু, বাবার বাড়ির গরুর ছবি থাম্বনেলে দেওয়া আছে। হচ্ছে আমার বাবার বাড়ির গরু। কোনো কারণে যাওয়া হয়নি, ভিডিও ক্লিপও নেওয়া হয়নি, অ্যাডও করা হয়নি। যাই হোক, তো বাবার বাড়ির গরু ছিল সাদা কালো, শ্বশুর বাড়ির গরু ছিল এটা কি রেড কালার, কালো আর লাল মিক্স। তো এখানে আমার মেয়েকে বসাচ্ছিল পিঠের ওপরে, ও ভয় পাচ্ছিল, ও বলছিল ভাউ ভাউ, মানে ও এটাকে ভয় পায় যে জিনিসটাকে সে জিনিসটাকে বলে ভাউ। তো গরু দেখা শেষ, ও এখন এখান থেকে যাবে না, একটু পরে পর বলছে আমি ভাউ দেখবো, ভাউ ভাউ। তোর বাবা নিয়ে যাচ্ছে, ওর দাদা নিয়ে যাচ্ছে, ওর দাদি নিয়ে যাচ্ছে, আমিও একবার নিয়ে গেছি। তো আমি একটু ধরে দেখছিলাম, এই জায়গাটা অনেক সফট, মেবি এই জায়গাটার মধ্যে চর্বি থাকে আর মাংস থাকতে পারে, আমি জানি না, কারণ কুরবানির সময় তো আমরা থাকি না ওইখানে, চামড়া ছিলার সময় মানে আমরা থাকি না ওইখানে, প্রসেস করার সময় একেবারে কেটে কুটে পিস করে যখন বাড়িতে নিয়ে আসে তখন ওইখান থেকে তিন ভাগ করে দেন বিলি টিল করে দেওয়া হয়। তো আমি জানি না এখানে কি থাকে, কেউ জানলে বললেন। তো আমরা উপরে চলে গেছি রাত্রের সময়। আমি সব সময় প্রতি ঈদে, আমার বিয়ের পরে থেকে প্রতি ঈদে আমি আমার হাজব্যান্ডকে মেহেদি দিয়ে দিই, আমার মেয়েকেও দিয়ে দিই, বাট ও আমার দেওয়ার আগেই মেবি ওর চাচি আর ওর দাদি বা আমার ননদ কেউ একজন দিয়ে দিয়েছে, ওর দুই হাত ভরা মেহেদি ছিল। তা মেহেদি ফুল কমপ্লিট করার পর আমার মেয়ে এসে সেই যে নিচে এগুলো করছে, আমি খেয়ালও করি না, আমি জানি না আমার ধ্যান কোন দিকে ছিল বা কী আসে এই বিষয়ে, ও ফুল নষ্ট করে দিছে। তো আমার হাজব্যান্ডও অর্ধেক নষ্ট করছিল, আমার মেয়ে ফুল নষ্ট করে দিয়ে সে অনেক বড় উপকার করে ফেলছে আমার। তো তারপরে রাত্রে আমি নুডলস রান্না করছি। আফরিন বাবা বলছে সে নুডলস খাবে, পরোটা সে রাত্রে খাবে না আর, কারণ তার নাকি খুব খারাপ লাগছিল, ঘুম পাচ্ছিল অনেক। তো আমি সিম্পলের মধ্যে ডিম দিয়ে নুডলস রান্না করে ফেলছি। ওরা খাওয়া শেষ হওয়ার পরে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে আমি মেহেদি দিছি। তারপর ঘুম থেকে উঠে সেমাই রান্না করেছি। আমার হাজব্যান্ড সেমাই খেয়ে আমার মেয়েকে খাইয়ে সে চলে যা চলে গেছে নামাজের জন্য। আমি দেখছিলাম মেহেদির কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ মেহেদির কালারটা সুন্দর হয়েছে। তো এই মুহূর্তে সে যাচ্ছিল মসজিদে, আমি পেছন থেকে একটু ক্লিপ নিতে পারছি। তারপরে গরু জবাই করা বা প্রসেস করা কোনো কিছুই আমি করতে পারিনি, আমি যাইনি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে গোস্ত দিয়েছিল। আর আমার মেয়ে কত খুশি, মানে ওরই ঈদ, একমাত্র ওরই ঈদ। আমাদের যতটুকু আনন্দ না হয় ওর I think অনেক বেশি আনন্দ হয়েছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ঈদটা ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ে অনেক খুশি ছিল, আমরা অনেক খুশি ছিলাম। আর আমি এখানে আফরিন বাবার পা টিপছিলাম, সে সারাদিন অনেক দৌড়াদৌড়ি করছে, তার অবস্থা অনেক খারাপ। তো এই ছিল আমাদের ঈদ ভ্লগ, খাওয়া দাওয়ার ভ্লগ পরে আসবে। আল্লাহ হাফেজ।